আবার লাইভে চলে আসলাম। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কথাটা বোঝা যাচ্ছে কিনা সবাই একটু জানাবেন, সবাই একটু জানাবেন কথা বোঝা যাচ্ছে কিনা, সবাই একটু জানাবেন কথাটা কি বোঝা যাচ্ছে কিনা, হ্যাঁ কি না আমাকে একটু জানাবেন, সবাই একটু জানাবেন। অবশ্যই লাইভে লাইভে একটু সময় দিবেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন, বেল আইকন বাজিয়ে দিবেন, পাশে থাকবেন। অবশ্যই একটা লাইক করে দিবেন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই লাইক করে দিবেন। সবার কাছে একটা লাইক তো আমি পেতেই পারি। সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসবেন এবং পাশে থাকবেন, বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর সবাই আমাকে একটু কিছু চাই, তো কি চান আপনি অবশ্যই আমাকে বলবেন। তারপরে লেখছে যে পড়তে পারেন না, এ পড়তে পারেন না, কি পড়তে পারি না ভাই, আপনি এখন কমেন্ট করেন দেখি কি পারি না। তারপরে লেখছে পড়তে পারেন না, ভাই আমি কি পড়তে পারি নাই আপনি একটু অন আপনি মেসেজ করেন না। আবার বড় বড় কথা বলে, আবার বড় বড় কথা বলে। ভাই আমি তো বললাম যে আপনি এখন কমেন্ট করেন না, কত কমেন্ট করতে পারেন আপনি এখন কমেন্ট করেন না। আপনি এখন কমেন্ট করে দেখান না পড়তে পারি না না পারি, আমার নেট প্রবলেম ছিল তাই আমি কথা বলতে পারি নাই। এখন আপনি থাকেন না, দেখি আপনি কেমন, কত আপনি মাস্টার পাস না অনার্স কমপ্লিট করছেন। আপনি এখন মেসেজ করেন দেখি, আপনি মেসেজ করেন, আপনি মেসেজ করেন, এখন আপনি থামবেন না, মেসেজ করতে থাকেন। আপনি মিনিটে তিন হাজার মেসেজ করবেন, মিনিটে তিন হাজার, এক মিনিটে তিন হাজার মেসেজ করবেন। এখন আপনি মেসেজ করতে থাকেন, দেখি কত পারেন। তো বলেন, পড়েন, তো বলেন আপনি কি বলবেন বলেন, সমস্যা নাই, আপনি বলতে পারেন, কোনো সমস্যা নাই, আপনি যে কোনো কথা বলতে পারেন। আপনার কথা নিয়ে তো আর আমার পরে থাকলে হবে না ভাই। আপনি আপনার জায়গায় থাকেন, আমারে আমার জায়গায় থাকতে দেন। আপনি আপনার জায়গায় পারফেক্ট, আমি আমার জায়গায় পারফেক্ট। কথা বুঝেন নাই? আপনার জায়গায় আমি পারফেক্ট না, আমার জায়গায় আপনি আমি পারফেক্ট না। তো ভাই আমাকে একটু সাপোর্ট করবেন। অবশ্যই ভাই আমি আপনাকে সাপোর্ট করব। ভাই আমরা এখানে এসেছি সবাই নতুন, সবাই সবাইকে সাপোর্ট করব ইনশাল্লাহ। আপনিও আমার আইডিটা দেখবেন, ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো দেখবেন, দেখে আপনিও আমাকে আমার ভিডিওগুলোতে একটু কমেন্ট করে আসবেন, দেখবেন আমি আপনাকে সাপোর্ট করি নাকি। আর যারা নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। সঞ্জু ভাই, তারপরে লেখছে সঞ্জু ভাই, ঠিক আছে সঞ্জু ভাই, সঞ্জু ভাই আপনি দিয়ে দিতেন, সাল্লু ভাই দিয়ে দিতেন, সঞ্জু ভাই না দিয়া। তো যারা যারা নতুন আছেন সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইবার করে দিবেন। আর যারা নতুন না পুরান, তো তারা অবশ্যই তো থাকবেনই। আর যাদের সাথে তারপরে লেখছে যে ভাই আপনার নাম কি? ভাই আমার নাম মোহাম্মদ সাজু। তো আমি আমার আইডিতেও দেওয়া আমার নাম, তো সমস্যা নাই। আমরা মুসলমান সবাই ভাই ভাই, সবাই ভাই ভাই। ভাই আমার নাম মোহাম্মদ সাজু মিয়া, আমার নাম মোহাম্মদ সাজু মিয়া। তো অবশ্যই যদি তারপরে আবার লেখছে ভাই আপনার নাম কি বলবেন? ভাই আমার নাম মোহাম্মদ সাজু মিয়া, আমার নাম মোহাম্মদ সাজু মিয়া, আমার নাম মোহাম্মদ সাজু। তো অবশ্যই একটু সবসময় পাশে থাকার চেষ্টা করবেন, সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে ভাই এখানে সফলতা পাওয়া যাবে না, সফলতার পথ পাওয়া যাবে না। সবাই একটু সাপোর্ট করবেন, চেষ্টা করবেন। ভাই আপনি আপনার জায়গায় অনেক শিক্ষিত, আমার জায়গায় আমি কিছুই না ভাই, বুঝছেন? হতে পারে আপনি অনেক বিসিএস ক্যাডার ম্যাডার, তাতে কিছু মনে করবেন না। অবশ্যই ভাই এখানে মনে করার কিছু নাই ভাই, আপনি যা বলছেন সমস্যা নাই। নেট সমস্যা ছিল, দেখেন আমার পিসিতেও নেট সমস্যা ছিল ভাই, আমার পিসিও চলে নাই। তারপরে কি ট্রিপল এক্স ম্যাক্স আইছে আপনার, এই দেখেন আমার পিসিতেও ভাই সমস্যা ছিল, বুঝছেন ইউনুস ভাই, আমার পিসিতেও মনে করেন নেট চলে নাই, আমি পিসিতেও দিই নেট চলে না, পর এই কারণে আপনার ইগুলো আমি আমি পিসিতেও দিই, নেট চলে না, আমি তো শুয়ে দিছি, নেটটা সমস্যা যে হয়েছে আমি আর খেয়াল করতে পারি নাই, যার কারণে এরকম হয়েছে। সমস্যা নাই ভাই, সমস্যার কিছু নাই, ভুল মানুষেরই হয়, তো চেষ্টা করবেন। তারপরে আবার লেখছে উল্টা পাল্টা কমেন্ট করছো কে তুমি? আমি কই উল্টা পাল্টা কমেন্ট করছি? আমি কোনো উল্টা পাল্টা কেমন করি নাই ভাই। তারপর ইউনুস ভাই লেখছে যে হ্যালো, হ্যালো ভাই, ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন অবশ্যই, অবশ্যই জানাবেন আপনি কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো, ভালো আছি। যদি আপনি ভালো থাকেন তো ভালো, আর খারাপ থাকলে তো আর খারাপ না। আর একটা হলো যে আপনি, আপনি ভাই, আপনি আমার বড় ভাই মানুষ, আপনি আমার ভুল ধরতেই পারেন, দুই তিনটা কমেন্ট করতেই পারেন, সমস্যা নাই। আমি এটা নিয়ে আমি কোনো মন খারাপ করি নাই ভাই। মন খারাপ করলে তো আর আপনার সাথে এমন হতো না। মন খারাপের কি আছে, মানুষ মানুষের সাথে থাকবে, এটাই স্বাভাবিক। ইউসুফ ভাই তারপরে লেখছে যে ভাই আমি গেম খেলছি। হ্যাঁ ভাই আমি গেম খেলি, সমস্যা নেই। আমার পাবজি ইনস্টল করা আছে, আপনি আমার ফেসবুকে পেজে আমার নক করেন, আমি আছি, বুঝছেন। আমি পাবজি খেলি, আমি পাবজি আমার কাছে ইনস্টল করা আছে ভাই, আমার পাবজি গেম আমার ইনস্টল করা আছে, যদি খেলেন তাহলে। তারপরে লেখছে এক ভাই, লেখছে হাই, হাই ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তারপরে লেখছে ভাই আপনি গেম খেলেন? হ্যাঁ ভাই আমি গেম খেলি, আমি গেম খেলি, আমার পাবজি ইনস্টল করা আছে। আমার ফেসবুকের নাম এমডি সাজু, আপনি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান। পাবজি খেলি, ওই ফ্রি ফায়ার এগুলো আমি খেলি না, পাবজি ইনস্টল করা আছে, আপনি আমার সাথে খেলতে পারেন, সমস্যা নাই, খেলতে পারেন ভাই। আপনি না, আমি কি লিখছি ভাই আপনি না, ভাই আপনি না মানে কি বুঝি নাই, একটু বুঝিয়া বলবেন, একটু বুঝিয়া বলবেন ভাই, আপনি না মানে একটু বুঝিয়া বলবেন, আপনি আমাকে একটু বুঝাইয়া বলবেন কি আপনি না কি একটু বুঝাইয়া বলবেন যে ভাই আপনি নাকি। তারপরে লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন।
তারপরে লেখছেন যে ভাই একটা ভাই একটা সাবস্ক্রাইবার করে দিলাম। অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবেন। আপনারা পাশে না থাকলে তো ভাই হবে না। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে এবং সবাই সবাইকে ভালোবাসতে হবে। সাপোর্ট করলে যদি ইউটিউব থেকে যদি কোনো সফলতা পায়, আর তা না হলে এই পুরা শ্রমটাই বিফলে। আমার এক ভাইয়া লেখছে কেমন আছেন, তারপরে লেখছে যে ফ্রি ফায়ার খেলেন না। জি না ভাই, আমি ফ্রি ফায়ার খেলি না। আমি ফ্রি ফায়ার আমি কোনো সময় আমার ফোনে ইনস্টলও করি নাই, পিসিতেও করি নাই। আমার ফ্রি ফায়ার আমি খেলি না ভাই। আপনি যদি পাবজি খেলেন তো আমি আপনার সাথে অ্যাড হয়ে নিবনি, সমস্যা নাই। আমি পাবজি খেলি, আমি ফ্রি ফায়ার খেলি না। আমি ফ্রি ফায়ার খেলি না ভাই, আমার ফ্রি ফায়ার আমি খেলতে পারি না। আর আমার ফ্রি ফায়ার আমার মজাও লাগে না, খেলতে ভালোও লাগে না, তো আমি ফ্রি ফায়ার খেলি না। তো অবশ্যই সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তারপরে অবশ্যই সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট না করলে হবে না। সাপোর্ট না করলে মনে করেন যে কেউ যদি কেউ সাপোর্ট না করে সেও কখনো সাপোর্ট পাবে না। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবাই সবাইকে ভালো মন্দ সবাই সবাইকে জানাতে হবে। আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যেন ইউটিউবে একটা সফলতা সফল হতে পারি এবং কি সফল হয়ে সফল কি ইউটিউবের থেকে যদি পাইলে পাইলে তো নাই, এটা তো আর আহামরি কিছু না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, পাইলে পাইলাম না পাইলে নাই, এটা কি আহামরি কিছু, আহামরি কিছু।
তারপরে লিখছে ভাই কমেন্ট করলেন, ভাই কমেন্ট করলে তো অনেক পরে আপনার কাছে যা যাচ্ছে, তো কমেন্ট করলে অনেক পরে আমার কাছে আস, তো এটা একটা সমস্যা। আমার মনে হয় নেট প্রবলেম হচ্ছে, যার কারণে এই সমস্যাটা হচ্ছে, বুঝছেন ভাই? আমার মনে হয় একটু নেট প্রবলেম, আমার বাসাতে একটু নেট সমস্যা আছে, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো অবশ্যই চেষ্টা করবেন সবসময় পাশে থাকার জন্য। আপনি না থাকেন তাহলে আমিও আর থাকবো না, এই হলো সমস্যা না। সবসময় চেষ্টা করবেন একটু পাশে থাকার জন্য। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আমি প্রায় মনে করেন যে বেশ কিছুদিন যাবৎ ইউটিউবে লাইভে আসি, তো আমার লাইভে মোটামুটি অনেক মানুষই হয়, আবার অনেক সময় হয় না। তো আমি বলবো যে সব সময় তো আর মানুষের মন মানসিকতা এক থাকে না, আর এক মানুষ থাকেও না। তো সবসময় চেষ্টা করবেন সবাইকে সাপোর্ট করার, পাশে থাকার, বাদ বাকিটা আল্লাহ ভরসা। তো কমেন্ট করবেন, যদি কমেন্ট করার মন মানসিকতা থাকে, ভালো মন থাকে, তাহলে কমেন্ট করবেন, সমস্যা নেই। হ্যাঁ, আমার এখানে মনে হয় একটু নেট প্রবলেম দেখা দিচ্ছে, তো নেট সমস্যার কারণে এই সমস্যাটা হয়, কমেন্ট আসতে দেরি হয়। আবার লাইক কমেন্টের আসতে দেরি হলে ওই লাইক করেও মজা পাওয়া যায় না সব সময়, তো নানান সমস্যা হয়। তো সবসময় চেষ্টা করি ভালো কিছু করার জন্য। সবাই একটু পাশে থাকবেন, বেল আইকন বাজিয়ে সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, সবাই সবার।
যারা যারা নতুন আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবার কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা সবাই একটু লাইক করেন, একটা কমেন্ট করেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না কেউ। আপনাদের কাছে অনেক অনুরোধ যে আপনারা কেউ লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, কারণ একটা লাইক করতে তো ভাই টাকা লাগে না, পয়সাও লাগে না। একটা জাস্ট ফোনে একটা টাচ করে দিলেই, ডবল টাচ করে দিলে হয়ে যায়। তো আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন। সবার কাছে আমার অনুরোধ যে সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে যাবেন আর কমেন্ট করবেন। সবাই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবার কাছে আমার অনুরোধ, সবাই একটু কমেন্ট করবেন, কারণ কমেন্ট না করলে তো আর হবে না, কমেন্ট করতে হবে। আর বেশিক্ষণ বেশিক্ষণ থাকবো না, আর বেশিক্ষণ লাইভে থাকবো না, বেরিয়ে যাব লাইভ থেকে। আজান হয়ে যাবে, মাগরিবের আজান হয়ে যাবে। মাগরিবের আজানের পরে আর লাইভে থাকবো না, কারণ আজানের সময় লাইভে থাকলে নামাজ পড়া হয় না, নামাজে যেতে হবে। সবাই একটু কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন তারা সবাই অবশ্যই একটু কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করার চেষ্টা করেন, কমেন্টে আসেন, অবশ্যই একটু কমেন্ট করার চেষ্টা করেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, লাইক কমেন্ট করেন। সবার কাছে অনুরোধ, কেউ কোনো কমেন্ট করতেছে না, কেউ কমেন্ট না করে লাইভে বেশি মজা হয় না, লাইভে থাকতে মন চায় না, লাইভ করতেও মন চায় না।
অনেকে লাইভ করলে কত লোক আসে, কত লাইক করে, কত কমেন্ট করে। আমরা লাইভ করলে কেউ আমগো কমেন্ট করে না, লাইক করে না, আমগো লাইভ কেউ শেয়ার করে না। তাহলে কি হয়? হ্যাঁ, আমগো লাইভ কেউ শেয়ার করে দেয় না, কিচ্ছু করে না। আমরা কিচ্ছু, আমগো কেউ সাপোর্টও করে না, আমগো কেউ কমেন্টও করে না, আমগো কেউ লাইকও করে না। সবার কাছে আমরা তো চাইছি, তিনটা লাইক আছে, তিনজন আমার লাইভ আছে, আর কেউ নাই। সবাই একটু কমেন্ট করার চেষ্টা করেন, কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। সবার কাছে অনুরোধ, সবাই একটু লাইক কমেন্ট করেন। চারটা লোক আছে, কিন্তু চারটা লোকের একটাও লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না। কেউ কোনো লাইক কমেন্ট শেয়ার করে না, কেউ কোনো লাইক কমেন্ট নাই। সবাই একদম হয়ে গিয়েছে, কেউ কোনো লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না। যার যার মতো বসে আছে। সবার কাছে অনুরোধ, সবাই একটু লাইক করেন, কমেন্ট করেন, পাশে থাকেন, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দেন। কেউ না কেউ লাইক কমেন্ট শেয়ার করে না, কেন করে না তাই জানি না।
সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, বেরিয়ে যাবো। সবাই একটু সাপোর্ট করেন, সাপোর্ট না করলে ভাই হয় না রে ভাই। এই দুই হাজার পঁচিশ সালে এসে যদি সাপোর্ট না করেন তাহলে ইউটিউবে কিভাবে টিকবো, কিভাবে কি করবো কিছুই তো বুঝতে পারতেছি না। সবাই একটু পাশে থাকেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেন।